তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার মোবাইল ফোনের সাউন্ড যদি কমে গিয়ে থাকে, আগের তুলনায় যদি অনেক কম সাউন্ড আপনারা পাচ্ছেন, আপনি যদি কাউকে কল করছেন তো আপনি সাউন্ড শুনতেই পাচ্ছেন না, আর যদি আপনারা ইউটিউব থেকে কোনো সং প্লে করছেন বা মুভি দেখছেন তাহলে আপনারা অনেক কম সাউন্ড পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট দুটি ট্রিক্স বলবো। এই ট্রিক্সটি যদি আপনারা স্টেপ বাই স্টেপ করতে পারেন তাহলে আপনার মোবাইল ফোনে সাউন্ড 200% বেড়ে যাবে। জি বন্ধুরা, আপনাদেরকে কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসেই আপনি এই ভিডিওটি দেখে আগের তুলনায় 200% সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 150% সাউন্ড তো আমি নর্মাল ট্রিক্সেই বাড়িয়ে নিতে পারি, তো আপনারা 200% অবশ্যই বাড়িয়ে নিতে পারবেন। তো তার জন্য এই ভিডিওটি আপনাদেরকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। তো চলুন সর্বপ্রথম ট্রিক্সটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনার কাছে যে ব্র্যান্ডেরই ফোন থাকুক না কেন, আপনি সর্বপ্রথম তো মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো মোবাইলে সেটিংস অপশনে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন রয়েছে। তো আপনার ফোনে শুধু সাউন্ড নামেও থাকতে পারে। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন চারটি ভলিউম সেটিংস রয়েছে। এই চারটির মধ্যে হয়তো কোনোটি আপনার বাড়ানো আছে বা কোনোটি কমানো আছে। তো আপনারা এইভাবে একে একে করে আপনারা একে একে চারটি সেটিংস আপনারা হাই ভলিউম করে দেবেন, ঠিক আছে। তো এই সেটিংসটি করার পর আপনাদেরকে আবারও সেটিংসে চলে আসতে হবে। আর নতুন করে সেটিংসে আসার পর আপনাদেরকে অ্যাবাউট ফোন খুঁজে নিতে হবে। কিছু ফোনে উপর দিকে অ্যাবাউট ফোন থাকে আর কিছু ফোন নিচের দিকে থাকে। তো ভিভো ফোনের নিচের দিকে রয়েছে, তো আপনারা অ্যাবাউট ফোনে চলে আসবেন। আসার পর আপনাদেরকে এখান থেকে খুঁজে নিতে হবে সফটওয়্যার ইনফরমেশন। তো আপনার ফোনে বিল্ড নাম্বার বাইরের দিকেও থাকতে পারে, আপনাকে শুধুমাত্র বিল্ড নাম্বার ফাইন্ড করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যদি বিল্ড নাম্বারটি পেয়ে গেছেন তাহলে সেটির উপরে আপনাদেরকে ট্যাপ করতে হবে। তো ট্যাপ করার পর আমি এখান থেকে পাসওয়ার্ড সিকিউরিটি প্যাটার্নটি করে দিচ্ছি। তো ডেভেলপার অপশন এখানে অন হয়ে গেছে। এবার ডেভেলপার অপশন অন হওয়ার পর তো আপনারা একটু বেরিয়ে আসবেন। তো আপনারা দেখবেন যে ডেভেলপার অপশন আপনাদের সেটিংসের কোন জায়গাতে অন হয়েছে। তো যদি খুঁজে না পান তাহলে আপনারা একটি কাজ করতে পারেন, সার্চ সেটিংয়ে গিয়ে আপনার ডেভেলপার অপশন সার্চ করতে পারেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশান এখানে অন হয়ে গেছে। তো ডেভেলপার অপশান অন হওয়ার পরে এখান থেকে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটি অন করা মাত্র আপনার ফোনের সাউন্ড দ্বিগুণ বা চারগুণ তারও বেশি হয়ে যাবে। তো আপনারা তার জন্য একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পারবেন ডিফল্ট ইউএসবি কনফিগারেশন। তো তার নিচে আপনারা পাবেন Bluetooth device without name, disable absolute volume. তো আপনারা যখন ডিসেবল অ্যাবসোলুট ভলিউম অপশনটি দেখতে পাবেন, তো এই অপশনটি আপনারা অন করে দেবেন। তো এই অপশনটি অন করার পর আপনার সাউন্ড আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। আর এক নম্বর ট্রিক্সটি করার পর আপনাকে এখন দ্বিতীয় ট্রিক্সটি করতে হবে। দ্বিতীয় ট্রিক্সটি করার জন্য, দ্বিতীয় ট্রিক্সটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স। আপনারা দ্বিতীয় ট্রিক্সটি করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। আর প্লে স্টোর ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন ভলিউম বুস্টার। আর ভলিউম বুস্টার সবাই টাইপ করতে পারবে। তো ভলিউম বুস্টার টাইপ করার পর আপনারা এখানে এক নম্বরে দেখতে পাবেন ভলিউম বুস্টার বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা শুধুমাত্র ইনস্টল দিবেন। তো অ্যাপ্লিকেশনটি যতক্ষণ না ইনস্টল হচ্ছে আমি আপনাদেরকে কিছু বলে রাখি। ভলিউম বুস্টার অ্যাপ্লিকেশন আপনার ফোনের ভলিউম 200% বাড়িয়ে তো দিবে, কিন্তু কিছু সেটিংস আপনাদেরকে মাথায় রাখতে হবে যেগুলি যদি আপনারা না জানেন আপনার ফোনের মাইক খারাপও হতে পারে, হ্যাঁ আপনার ফোনের মাইক কেটেও যেতে পারে। তো প্রথম যে ভলিউমটি রয়েছে 100%, সেটি হচ্ছে আপনার ফোনের ভলিউম। তো সেটি কোনো ম্যাটার করে না, আপনি আপনার ফোনের ভলিউম 50% রাখুক, 100% রাখুক। তো অবশ্যই আপনাকে বেশি সাউন্ড দরকার, তো 100%ই করতে হবে। আর বুস্ট যেটা নিচের অপশন রয়েছে, তো বুস্ট আপনি 30% এরকম রাখবেন। তো কেন রাখবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন এখানে ওয়ার্নিং দেওয়া আছে। তো আপনারা যদি এখানে 40%-এর উপরে রাখেন, নিচে রাখবেন, যদি উপরে রাখেন আপনার কিন্তু ফোনে ক্ষতি হতে পারে বা আপনার যে মাইকটি রয়েছে সেটি কিন্তু কেটে যেতে পারে। তো এই সেটিংসটি করার পর আপনারা ট্রাই করবেন, যদি কাজ না করে আমি গ্যারান্টি নিচ্ছি আপনার ফোনে 200% ভলিউম বেড়ে যাবে আগের তুলনায়। কিন্তু এখানে মাথায় রাখবেন 40%-এর যাতে নিচে থাকে, 30% রাখুন বেস্ট। তো এই দুটি সেটিংস করার পর আপনারা অডিও প্লে করে দেখবেন, কাউকে কল করে দেখবেন। অবশ্যই আপনাদের সার্ভিস সেন্টারে গিয়ে মাইক খারাপ হচ্ছে বলে আপনাদেরকে চেঞ্জ করতে হবে না, আপনারা বাড়িতে বসেই এইভাবে করতে পারেন এই দুটি সেটিংসের মাধ্যমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।